আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাতলা মাছের রেসিপি একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু দারুণ হয় আর বানানো খুবই সিম্পল আর উপকরণ সবই কিন্তু ঘরোয়া, তাই আপনাদের আশা করছি কোনো অসুবিধা হবে না। আমি আজকে আপনাদের আমার স্টাইলে কাতলা মাছের ভুনা রেসিপিটি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর সেই সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আমি এখানে কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে এক টুকরো লেবুর রস, স্বাদমতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। এজন্য একটি প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। যেহেতু এটা নন স্টিকের কড়াই না, সেহেতু মাছ লেগে যেতে পারে, এজন্য তেল ভালো করে গরম করে নিতে হবে। আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো এপিট ওপিট করে আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এই একই পদ্ধতিতে আপনি চাইলে রুই বা অন্যান্য মাছ ভুনা করতে পারবেন। এবার আমি অন্য একটি প্যানে প্রথমে পরিমাণ মতো তেল এবং 2 কাপ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, কারণ বেশি গোল্ডেন ব্রাউন করতে গেলে মশলা দেওয়ার সময় পুড়ে যেতে পারে। এতে মাছের গ্রেভিটা কালচে এবং তেতো লাগবে। এখন একটি এলাচ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো ঝাল পেস্ট 1 টেবিল চামচ, জিরা ও ধনিয়া পেস্ট উঁচু করে 1 চা চামচ, আদা পেস্ট হাফ চা চামচ, রসুন পেস্ট হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদ 1 চা চামচ দিয়ে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল উঠে যাবে তখন পানি অ্যাড করতে হবে। আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। যখন দেখবেন পানিতেও বলক চলে আসছে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আমি মাছগুলো দিয়ে একটু নেড়ে ঢেকে দিয়েছি। এবার অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। যখন দেখবেন মাছের থেকে তেল এরকম ছেড়ে দিবে আর মশলাগুলো সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দেব। আর একটি কথা, আমি কিন্তু এর মধ্যে একটু নেড়ে দিয়ে লবণ দেখে নিয়েছিলাম, লবণ কম ছিল তাই অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি মজার। এটি গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে সহজ মনে হয়েছে।
যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আর এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।